কৃষকদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি ও পান্জাবে আন্দোলনরত কৃষকদের উপর হওয়া অবর্ণনীয় নির্যাতনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে সংযুক্ত মোর্চা ত্রিপুরার পক্ষ থেকে রাষ্ট্রপতি ও পাঞ্জাবের রাজ্যপালের উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করা হয়েছে। শুক্রবার বিকেল পাঁচটায় পশ্চিম জেলা শাসকের কার্যালয়ের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সংযুক্ত কিষাণ মোর্চার কনভেনার পবিত্র করের নেতৃত্বে একদল প্রতিনিধি জেলা শাসকের মাধ্যমে স্মারকলিপি প্রদান করেন।
প্রত্যেকটা স্টেটই আজকে সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে ভারতবর্ষের মাননীয় রাষ্ট্রপতি এবং মাননীয় গভর্নর পাঞ্জাব, এই দুইজনের কাছে একটা মেমোরেন্ডাম আমরা ডিএম এর থ্রুতে পাঠাচ্ছি আর কি। প্রথম উদ্দেশ্য হলো যে কিছুদিন আগে একটা খবর বেরিয়েছে, ভারতবর্ষ আমেরিকা সহ ইউরোপের দেশগুলির সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করবে এগ্রিকালচার নিয়ে আর কি। এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট যদি করে তাহলে আমাদের ভারতবর্ষের কৃষি যে অবস্থা আছে অন্য উন্নত দেশের সঙ্গে, এটা হলো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হলে তারাও তারার মাল আসবে, আমাদের মাল যাবে, আমাদের মাল আর যাবে না, তারারটাই আসবে সস্তায়, তাহলে আমাদের কৃষি আর থাকবে না, সমস্ত দেশের কৃষক শেষ হয়ে যাবে। এই হলো মূল বিষয় একটা। দ্বিতীয় হলো যে এই যে এমএসপি সহ আমাদের যে বিরাট কৃষক আন্দোলন হয়েছিল এক বছর ধরে, একটা গভর্নমেন্ট লিখিত দিয়েছিল যেটা কমিটি করে আমাদের সঙ্গে বসে অমীমাংসিত যে দাবিগুলো আছে সেগুলো মীমাংসা করা হবে। এখন পর্যন্ত আজকে কোথায় দুই হাজার একুশ সাল, আজকে দু হাজার পঁচিশ, এখন পর্যন্ত কমিটি হয়নি, সেটা করেনি। এইটা আমরা রাষ্ট্রপতির কাছে জানাবো যাতে এটা করে গভর্নমেন্ট।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে নব্বই শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা Indranagar I T I road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর ছয়, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।